আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা গত দুইটা ভিডিওতে 11.1-এর গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক করেছিলাম। আজকে আমরা 11.1-এর 216 পৃষ্ঠার তোমাদের 7-এর খ নম্বরে এই অঙ্কটা করব। হ্যাঁ, তাইলে দেখো এই অঙ্কটা দেখিয়ে দেওয়া আছে, এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি হলে প্রমাণ করো যে A square B square C square 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube equal A cube B cube C cube. তাহলে আমি লিখতে পারি দেওয়া আছে, কি লিখবো আমি? আমি লিখবো দেওয়া আছে এ অনুপাত বি, অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি। তাহলে এ যাইব উপরে, বি আসবে নিচে, বি উপরে সি নিচে। এখন যদি আমরা আর গুণ দিই, বি এর সাথে বি গুণ দিলে হবে বি স্কোয়ার, এর সাথে সি গুণ দিলে হবে এ সি। এটা তোমরা মনে রেখো, একটু মনে রেখো এটা। এখন আমরা এই যে left hand side লিখবো আমরা A square B square C square 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube. হ্যাঁ, তোমাদের একটা কথা মানে বলে রাখি, এই অঙ্কটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এটা তুমি অনেকগুলা বোর্ডে পাবে, Dhaka board, Chittagong board, even Sylhet বোর্ডে, অনেকগুলা বোর্ডের খতে আসবে এই অঙ্কটা, সৃজনশীলের খতে আসবে। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তাহলে দেখো এখন এই যে আমার 1 1 1 তিনটা 1, এই তিনটা ওয়ানের উপর আমি এইগুলা তুলব। তাহলে কি হবে আমার A square B square C square, নিচে আমার এ কিউব প্লাস এ প্লাস এই ওয়ানের উপরে এইগুলা, এইটা ওয়ানের উপর যাবে। তাহলে কি হবে, এই জায়গায় গুণ আছে উপরে তুলে যাবে, হ্যাঁ লব বাই হর আকারে নেওয়া যাবে, ভগ্নাংশ আকারে। তাহলে হবে আমার A square B square C square, নিচে আছে আমার বি কিউব প্লাস এর প্লাস এই উপরে এইটা এখানেও লিখতে পারি আমি A square B square C square, নিচে আমার সি কিউব। এখন দেখো তোমরা উপরে আমার এ আছে দুইটা, নিচে এ তিনটা, তাহলে তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে, তাহলে উপরে কি থাকে, উপরে থাকলো B square C square B square C square plus এর প্লাস, এই জায়গায় দেখো নিচে বি তিনটা উপরে দুইটা, তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে, তাহলে কি থাকে উপরে থাকলো আমার A square C square plus এর প্লাস, এই জায়গায় দেখো একই কথা, উপরে সি দুইটা নিচে সি তিনটা, হ্যাঁ তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে, তাহলে কি থাকলো এ স্কোয়ার বি স্কোয়ার। এখন দেখুন তোমরা এই যে আমার এ স্কোয়ার, এই যে বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, তার পরিবর্তে আমি কি এ সি লিখতে পারি না? তাহলে বি স্কোয়ারের পরিবর্তে আমি লিখব এ সি, সি স্কোয়ারের সি স্কোয়ার প্লাস এর প্লাস, এই যে এর উপরে স্কোয়ার সির উপরে স্কোয়ার, এই যে আমার এর উপরে স্কোয়ার সির উপরে স্কোয়ার, এটারে ব্র্যাকেট দিয়ে একটা হোল স্কোয়ার লেখা যায়। হ্যাঁ, তাহলে আমরা এটার এইভাবে লিখতে পারি এ সি হোল স্কোয়ার, নিচে কি নিচে বি প্লাস এই যে এ স্কোয়ারের এ স্কোয়ার, এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার পরিবর্তে আমার এ সি, বি স্কোয়ার পরিবর্তে আমি এই জায়গায় এ সি লিখবো, নিচে আমার কি আছে? সি আছে। দেখো এ দিয়ে এটা কাটা দেবো, তাহলে সি দুইটা একটা সি কিউব বা সি তিনটা, বি এর বি, এই যে ব্র্যাকেটের ভিতর এ সি আছে, এই যে তোমার হোল স্কোয়ার, এটা আপাতত বাদ দিয়ে দাও। এই যে ব্র্যাকেটের ভিতর এসি, এসির পরিবর্তে কি আমি এটা লিখতে পারি না, আমরা বি স্কোয়ার পরিবর্তে এসি লিখতে পারি, আবার এসির পরিবর্তে বি স্কোয়ার, তাহলে এসির পরিবর্তে আমি লিখতে পারি বি স্কোয়ার, তার উপরে আরেকটা স্কোয়ার প্লাস এর প্লাস, এই জায়গায় দেখো সি দিয়ে সি টা কাটা, তাহলে এ স্কোয়ার এ, এ দুইটা আর একটা হচ্ছে আমার এ কিউব। তাহলে কি দাঁড়াইলো তোমরা দেখো, এই জায়গায় এখানে আমি লিখতে পারি, দেখো এখানে লিখতে পারি আমি, এখানে আমি লিখতে পারি সি কিউবের সি কিউব প্লাস, হ্যাঁ এই লাইনটা যদি আমি আবার লিখি বি স্কোয়ার, এই লাইনটা আমি আগের লাইনটা আবার লিখতেছি, এই আগের লাইনটা আমি আবার লিখলাম সি কিউবের সি কিউব প্লাস এর প্লাস বির বি স্কোয়ারে স্কোয়ারে কি হয় ফোর হয়, নিচে আমার বি প্লাস এর প্লাস এ কিউবের এ কিউব, তাহলে কি দাঁড়াইলো সি কিউবের সি কিউব প্লাস এর প্লাস বি, চারটা থেকে একটা গেলে আমার তিনটা, প্লাস এর প্লাস এ কিউবের এ কিউব। এটার আমি যদি সাজিয়ে লিখি তাহলে এ কিউব আসবে সামনে, বি কিউব মাঝে থাকবে, আর সি কিউবটাই শেষের দিকে যাবে। তাহলে এটাই আমার প্রমাণ, আমার লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড, এটাই আমার আনসার। দেখো তোমরা এই চ্যাপ্টার অনুশীলনের, এই চ্যাপ্টার 11.1-এর অনুশীলনের যেসব অঙ্ক গুরুত্বপূর্ণ, যেসব অঙ্ক গুরুত্বপূর্ণ তোমরা যেসব অঙ্কগুলো করবে, এটা হচ্ছে আমার সিকিউ এর জন্য। দেখো তোমরা সিকিউ এর জন্য এই অঙ্কগুলো করবে। সিকিউ এর জন্য করবে 7-এর খ, 7-এর খ, 8-এর 7-এর খ করবে, 8-এর ক আর গ লিখবে, 8-এর ক আর গ করবে। তারপর 9-এর ক খ, 9-এর ক খ, যেই অঙ্কটা না করলে না হয়, 10-এর অনুশীলনী 10, তারপর 11 আর 13, 10 11 13। এই যে আমি তিনটা লিখলাম, দেখো 10 11 13 তোমাদের 217 পৃষ্ঠার চ্যাপ্টার 11.1-এর এই যে গুরুত্বপূর্ণ suggetion সিকিউ এর জন্য 7-এর খ, 8-এর ক খ, ক আর গ, 9-এর ক খ, আর অনুশীলনের 10 11 13, 10 11 13, এই তিনটা থেকে সিকিউ তৈরি হয়, সৃজনশীল তৈরি হয়। তুমি যদি চ্যাপ্টারের ম্যাথগুলা যদি তুমি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তুমি সিকিউ পারবে। পরীক্ষায় কখনো বোর্ড থেকে সরাসরি আসবে না, আগে তোমাকে এই চ্যাপ্টারের ম্যাথগুলাই নিজে নিজে অনুশীলন করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে তুমি ওই চ্যাপ্টারের ম্যাথগুলা, বোর্ডের ম্যাথগুলো যদি তুমি মুখস্থ করে যাও তাহলে আর হবে না। তোমার উচিত চ্যাপ্টারের ম্যাথগুলো, সব ম্যাথ করার প্রয়োজন নেই, ইম্পর্টেন্ট যেই ম্যাথগুলো এগুলোই তুমি করবে। হ্যাঁ, 216-17 পৃষ্ঠা থেকে এই ম্যাথগুলো যদি তুমি করো, 7-এর খ, 8-এর ক গ, 9-এর ক খ, 10, 11, 13, সি কিউব, এগুলো তুমি ভালোভাবে করলে সি কিউব হয়ে যাবে। আরেকটা আছে উদাহরণ 11, এইটা সরাসরি আসতে পারে। উদাহরণ যে 11, হ্যাঁ তোমাদের এই উদাহরণ 11টা হচ্ছে 214 পৃষ্ঠার। উদাহরণ 11 হচ্ছে তোমাদের উদাহরণ 11 214 পৃষ্ঠার। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়ো। আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।
আপনার।